নতুন আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করবো আলু দিয়ে বাটা মাছের ঝোল, যেটা খেতে দারুণই টেস্ট হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরকেও খুব ভালো লাগবে। তো এই ঝোল রেসিপির জন্য তিনটে বাটা মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কাগুলো একটু পেঁচিয়ে নিয়েছি। ভাজা মাছের আমরা পেঁচিয়ে থাকি, রান্না করার মাছে পেঁচানো হয় না, কিন্তু আজকে আমি একটু পেঁচিয়ে নিয়েছি। তারপরে এতে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর এই মাছগুলোকে আমি একটু সাইডে ঢাকা দিয়ে রাখবো। আর সেই সময়ের মধ্যে দুটো আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো মাছগুলোর গায়ে যখন মশলা মাখানো হয়ে যাবে আমি এগুলোকে সাইডে রেখে দিয়ে আলুগুলোকে কেটে নেব। তো আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আলুগুলোকে কেটে নিতে পারেন। এরপর আলুগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হতে দুই চামচ সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে আলুগুলোকে দিয়ে গ্যাস হিটটা মিডিয়ামে রেখে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আলুগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের হিট মিডিয়ামে রেখে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে আলুগুলো প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি লাল না, মোটামুটি মাঝারি লাল করে ভাজলেই হবে। তো আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর তেল থেকে ছেঁকে তুলে নেব। আর এই প্যানেতেই আমি মাছগুলোকে ভেজে নেব। তো আলুগুলোকে তুলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর মাছগুলোকে এই তেলের মধ্যেই দিয়ে দেবো। তো তেলটা একটু কমে গেছে, তার জন্য আমি এক চামচের মতো তেল এতে অ্যাড করেছি, যেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। তো তেলটা দেওয়ার পর সব দিকে একটু গড়িয়ে নিচ্ছি যাতে মাছের সব দিকে তেলটা লাগতে পারে। একটা সাইড ভেজে নেওয়ার পর অন্য সাইডটা উল্টে দিচ্ছি। আর দুদিকটা উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে, যেহেতু সবজির মাছ একটু কড়া করে ভাজলেই ভালো হয়। আর গ্যাস হিটটা কিন্তু মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজতে হবে, একদম লো আঁচে ভাজলে কিন্তু মাছগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। তো মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এই তেলেই আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো আমি কিন্তু আর তেল অ্যাড করছি না, আপনারা যদি মনে করেন যে তেলটা অনেকটা কম লাগছে আর একটু দিতে হবে তাহলে অ্যাড করে দিতে পারেন। তো এরপর ওই তেলের মধ্যে হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম, আর দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আর গ্যাসের হিটটা কিন্তু একদম লো করে দিয়েছি। লো হিটে এগুলোকে হালকা ভেজে নেওয়ার পর যখন ভাজা ভাজা গন্ধ বের হবে তখন এতে দিয়ে দেবো এক চামচের মতো গোটা জিরে, যেটা আমি বেটে রেখেছিলাম। তো চাইলে শুকনো জিরে গুঁড়োও দিতে পারেন, তবে বাটা দিলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি আসে। তো এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে সরি জিরে বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচের মতো শুধু আদা বাটা, এতে রসুন নেই। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা বাটা, যেহেতু ঝালটা অনেক বেশি তো ঝালটা নিজেদের স্বাদ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম এক চামচের মতো কালো সর্ষে বাটা। এরপর সমস্ত কিছু একটু কষিয়ে নিতে হবে। আর অল্প একটু বাটিটা ধুয়ে জল অ্যাড করব, একদম অল্প জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের হিটটা লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি। তো অল্প অল্প করে জল অ্যাড করে মশলাটাকে কষাতে কষাতে যখন মশলা থেকে একটা তেল ছাড়তে শুরু করবে তখন এতে দিয়ে দেবো একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা। তবে টমেটোটা আমি শিলে বেটেছি, মানে মেশিনে পেস্ট করিনি, তার জন্য হয়তো একটু একটু গোটা গোটা থাকতে পারে। তো সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি টমেটোর পেস্টটা দিয়ে দেবো। আর গ্যাসের হিটটা কিন্তু একটু মিডিয়ামেই আছে, মানে লো থেকে একটু বেশি আছে। আর টমেটোটা আমি পেস্ট করে দিয়ে দিলাম।
টমেটোটা একটু কষিয়ে নিতে হবে, যেহেতু টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে সেটা দূর করার জন্য। টমেটোটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর বাকি যে উপকরণগুলো আছে সেগুলো একটা একটা করে অ্যাড করব। তো টমেটো থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে, সমস্ত মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর কি করব, আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু মাছে নুন ছিল আর আলুতেও ভাজার সময় নুন দিয়েছি, তার জন্য নুনটা একদম অল্প করে দিতে হবে। আর দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প, যেহেতু কাঁচা লঙ্কা আছে আর ফোড়নে শুকনো লঙ্কাও আছে। আবার শেষেও কিন্তু কাঁচা লঙ্কা আমি অ্যাড করব, তার জন্য শুকনো লঙ্কাটা একদম অল্প করে দিয়েছি। তো সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা খুব ভালোভাবে কষে যাবে আর তেল ছাড়তে শুরু করবে তখন এতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে দিলাম, যেহেতু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছিল। আলুগুলো দিয়ে খুব বেশি কষাবার দরকার নেই, যেহেতু আলুগুলো ভাজা আর মশলাটাও কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর তিন কাপের মতো জল দিয়ে দেবো। ঝোলটা যে যেমন রাখবেন সেরকম জলটা দেবেন। আমি কিন্তু ঝোলটা একটু বেশিই রাখবো, তার জন্য তিন কাপের মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর একটু কড়াটাকে মানে নাড়িয়ে নিতে হবে, খুব বেশি হাতা ব্যবহার না করাই ভালো, যেহেতু আলুগুলো ভাজা আছে অনেকটাই নরম আছে। তো নাড়িয়ে নেওয়ার পর আমি গ্যাসেরটা একটু বাড়িয়ে দিয়ে এই ঝোলটাকে একটু ফুটতে দেবো। তো যখনই ফুটতে শুরু করবে তখন গ্যাসেরটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো প্রায় পাঁচ মিনিটের মতো। যেহেতু ভাজা আলু সেদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না। আর গ্যাসেরটা লো করে দিয়ে সেদ্ধ করতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেবো। মাছগুলো দেওয়ার পর একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে আর গ্যাসেরটা একটু বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে এক থেকে দেড় মিনিটের মতো। যেহেতু ভাজা মাছ খুব বেশি ফোটাবার দরকার নেই আর ঢাকা দিয়ে সেদ্ধ করারও দরকার নেই। তো আমি কি করব, গ্যাসেরটা বাড়িয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর এতে দু চামচের মতো ধনেপাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। দিয়ে আবার একটু ফুটিয়ে নেব আর নুনটা চেক করেছি, নুনটা ঠিকঠাকই আছে। এরপর গ্যাসেরটা অফ করে দেবো। আর ঝোলটা যদি মনে হয় একটু কম রাখবেন তাহলে আর একটু ফুটিয়ে নিতে পারেন। তো এরপর এটা নামিয়ে নিয়ে আমি কি করব, সার্ভ করতে দিয়ে দেবো। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যারা এতক্ষণ আমার রেসিপির সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।